উঠতি তরুণ তরুণীর কাছে একান্তে সময় কাটানোর এক দারুণ মাধ্যম এখন স্লিপার বাস, যার ফলে স্লিপার বাসে যাত্রা অনেক সময় হয়ে উঠছে বিব্রতকর, অস্বস্তিকর এবং কখনো কখনো নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। সম্প্রতি এমন একটি ঘটনা সামনে এনেছে ঢাকা কক্সবাজারগামী একটি বিলাসবহুল স্লিপার কোচের চালক। তার ভাষ্য অনুযায়ী সেদিন আর দশটা দিনের মতোই আরামবাগ থেকে যাত্রা শুরু হয়, কিন্তু বাসে ওঠা এক তরুণ তরুণীর অস্বাভাবিক ঘনিষ্ঠতা ও অশালীন আচরণ বাস জুড়ে ছড়িয়ে দেয় অস্বস্তিকর বাতাবরণ। শুরুতে বিষয়টিকে যাত্রীর ব্যক্তিগত আচরণ ভেবে এড়িয়ে গেলেও বাস চলতে না চলতেই অন্য যাত্রীরা অভিযোগ জানাতে শুরু করেন। কেউ কেউ সরাসরি জানিয়ে দেন ওই যুগল এমন শব্দ ও আচরণ করছেন যা আর পাঁচজন সাধারণ যাত্রীর জন্য খুবই অপ্রত্যাশিত। এমন অবস্থায় বাস সুপারভাইজার ওই তরুণ তরুণীর কাছে গিয়ে শালীন আচরণের অনুরোধ জানালে উল্টো খেপে যান ওই দম্পতি। তারা বলেন, আমরা টিকিট কেটেছি, নিজের সিটে কি করব না করব সেটা আমাদের ব্যাপার। অথচ যে কোনো গণপরিবহনে একজনের স্বাধীনতা অন্যের অস্বস্তির কারণ হতে পারে না। এই সামাজিক বোধ তাদের মধ্যে ছিল না। চালক জানান, এমন পরিস্থিতিতে শুধু পরিবেশ নয়, পুরো বাসটির ভারসাম্য বিপদের মুখে পড়ে গেল। এক পর্যায়ে মেঘনা নদী পার হওয়ার সময় হঠাৎ বাসটি ভারী হয়ে পড়ে বলে অনুভব করেন তিনি। একটি স্পিড ব্রেকারের ওপর দিয়ে যাওয়ার সময় সেই তরুণ অনুপযুক্ত অবস্থায় ওপর থেকে নিচে পড়ে যান এবং তখনই পুরো বাসে স্পষ্ট হয়ে ওঠে কি ধরনের অনৈতিকতা চলছিল বাসের ভেতরে। যাত্রীরা তখন বাকরুদ্ধ, হতভম্ব। অনেকে চোখ সরিয়ে নেন, কেউ কেউ ক্ষোভ প্রকাশ করেন। এই অভিজ্ঞতা থেকে চালক বুঝিয়ে দেন, স্লিপার বাসে এমন আচরণ কেবল নৈতিকতার বিচ্যুতি নয়, বরং যান্ত্রিক নিরাপত্তার জন্য বিপজ্জনক। স্লিপার কাঠামোতে ওজন ভারসাম্য যদি ব্যাহত হয়, তাহলে দ্রুত গতির গাড়িতে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। অতিরিক্ত চাপের কারণে ব্রেক গরম হয়ে গিয়ে কাজ না করাও অস্বাভাবিক নয়। একইভাবে টায়ারের ভারসাম্য নষ্ট হলে নিয়ন্ত্রণ হারানোর আশঙ্কাও রয়ে যায়। চালক ক্ষোভের সঙ্গে বলেন, আমরা তো প্রতিটি সিটে গিয়ে দেখতে পারি না কে কি করছে, আমাদের দায়িত্ব গাড়ি চালানো। কিন্তু এমন কিছু যাত্রী আছেন যারা স্লিপার বাসের ব্যক্তিগত স্পেসকে অপব্যবহার করে সেটিকে নিষিদ্ধ গন্তব্য বানিয়ে ফেলেন। পরে দায় এসে পড়ে আমাদের ঘাড়েই। এই পরিস্থিতিতে কেবল বাস পরিচালনা কর্তৃপক্ষ নয়, যাত্রীদেরও নিতে হবে দায়িত্ব। স্লিপার বাস যেমন একটি চলন্ত পরিবেশ, তেমনি এটি একটি সম্মিলিত সামাজিক পরিসরও। এখানে প্রত্যেকে অন্যের সঙ্গে জায়গা ভাগ করে নেয়, শুধু আসন নয়, সম্মান, নিরাপত্তা ও স্বস্তিও। বিশেষ করে রাতের যাত্রায় যেখানে অধিকাংশ যাত্রী ঘুমিয়ে পড়েন, সেখানে শালীনতা রক্ষায় আরও বেশি সচেতনতা জরুরি। বাসের ভেতরের আচরণ অনেক সময় বাইরের ট্রাফিকের চেয়েও ভয়ঙ্কর পরিণতি তৈরি করতে পারে।
যদি তা নিয়ম, শালীনতা ও মানবিক বিবেচনার বাইরে চলে যায়। তাই এখন সময় এসেছে যাত্রী পরিবহন মালিক, বাস সুপারভাইজার এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সম্মিলিতভাবে ব্যবস্থা গ্রহণের। প্রয়োজনে স্পষ্ট গাইডলাইন নির্ধারণ করে দেওয়া দরকার, স্লিপার বাসে কি ধরনের আচরণ গ্রহণযোগ্য আর কি ধরনের নয়। কারণ একটা যাত্রা শুধু এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছানো নয়, এটা একটা সম্মিলিত সামাজিক অভিজ্ঞতা। আর সেই অভিজ্ঞতা যদি কিছু অসচেতন যাত্রীর কারণে কলুষিত হয়, তাহলে স্লিপার বাস কেবল একটি বাহন নয়, হয়ে ওঠে এক অস্বস্তির নাম। আর সেটা আমরা কেউই চাই না।